আমাদের কাছে বর্তমানে ডিসিপি গোল্ড 5 কেজির প্যাকেট, ডিসিপি গোল্ড 5 কেজির প্যাকেট একদম পাইকারি দামে পেয়ে যাবেন। আমাদের কাছে বর্তমানে সিপিভেট ক্যালসিয়াম, ওরাক্যাল ক্যালসিয়াম, রেনাক্যাল পি ক্যালসিয়াম একদম পাইকারি দামে পেয়ে যাবেন। 10 লিটারের জারকিন এবং 5 লিটারের জারকিন একদম পাইকারি দামে পেয়ে যাবেন। আমাদের কাছে ডিসিপি গোল্ড ডাই ক্যালসিয়াম phosphorus 5 কেজির প্যাকেট, এই সকল প্যাকেট একদম পাইকারি দামে পেয়ে যাবেন সম্পূর্ণ বাংলাদেশে নগদ অর্থায়নে অথবা কন্ডিশনে ক্যাশ অন ডেলিভারিতে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আমরা সকল ধরনের লিকুইড এবং পাউডার এইভাবে কার্টুনে করে দিই কুরিয়ার সার্ভিসে। কার্টুনে করে দিলে সেই লিকুইডগুলো সেফটিভাবে আমাদের দর্শকের কাছে পৌঁছে যায়, এই জন্য আমরা এইভাবে কার্টুনে করে দিই। প্রিয় দর্শক, বর্তমানে আমাদের কাছে খামারের সকল ধরনের ঔষধ, ইঞ্জেকশন এবং খাদ্য এবং বিভিন্ন ধরনের মেডিসিন একদম পাইকারি দামে পেয়ে যাবেন। আমাদের কাছে বর্তমানে enzyme, lysine, toxin binder, salmonella একদম পাইকারি দামে পেয়ে যাবেন। ডিসিপি গোল্ড 5 কেজির প্যাকেট, এই সকল প্যাকেট একদম পাইকারি দামে পেয়ে যাবেন নগদ অর্থায়নে অথবা কন্ডিশনে সম্পূর্ণ বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। প্রিয় দর্শক, এ সকল আমরা সব কার্টুনে দিয়ে সুন্দরভাবে কার্টুনটি বেঁধে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার বাসা পর্যন্ত পৌঁছে দিয়ে থাকি। ডিসিপি গোল্ড, জিংক, ক্যালসিয়াম, enzyme, lysine, toxin binder, limestone powder, দানা, সালমোনেলা এ সকল খাদ্য এবং মেডিসিন আপনাদের যদি পাইকারি দামে প্রয়োজন হয়, স্ক্রিনে যে ফোন নাম্বারটি দেওয়া আছে এই ফোন নাম্বারে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত ফোন করতে পারবেন এবং 24 ঘন্টা SMS করে ইনফরমেশান নিতে পারবেন। আমরা সকল ধরনের অর্ডার নিয়ে সপ্তাহে 2 দিন ডেলিভারি দিয়ে থাকি। প্রিয় দর্শক, আমাদের কাছে সকল ধরনের খাদ্য, ঔষধ, ইঞ্জেকশন একদম পাইকারি দামে পেয়ে যাবেন সম্পূর্ণ বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। বর্তমানে আমাদের কাছে সয়াবিনের খোল পেয়ে যাবেন একদম পাইকারি দামে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন।